পুজোর আগে ফের ভোটমুখী বঙ্গে প্রধানমন্ত্রী। চলতি বছরে এই নিয়ে চতুর্থবার রাজ্যে এলেন নরেন্দ্র মোদি। সোমবার ফোর্ট উইলিয়ামে 3 দিনব্যাপী সেনা সম্মেলনে অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পূর্বাঞ্চলীয় সীমান্ত রক্ষা নিয়ে সেনাকর্তাদের সঙ্গে বৈঠকও করেন তিনি। মোট 2.5 ঘন্টা সেখানে ছিলেন তিনি। সূত্রের খবর, সীমান্ত পরিস্থিতি, প্রতিরক্ষা পরিকাঠামো এবং যৌথ বাহিনীর ভবিষ্যৎ কৌশল নিয়ে আলোচনা হয়েছে এই সম্মেলনে। বর্তমানে প্রেক্ষাপটে বিজয় দুর্গে মোদির এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একদিকে অশান্ত বাংলাদেশ, অন্যদিকে অস্থির চীন সীমান্ত, তার মধ্যেই আবার নেপালের পালাবদল। বাংলাদেশের বিমান ঘাঁটি তৈরি করতে চলেছে চীন, এমন একটি খবর ছড়ায়। ঘাঁটিটি নাকি আবার তৈরি হবে চিকেন স্নেকের কাছেই। সব মিলিয়ে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিরাট এক জটিল সমীকরণ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে তিন ফ্রন্টের পরিস্থিতি মোকাবিলা সেনার ট্র্যাজেডি কি হবে, কতটা প্রস্তুত সেনাবাহিনী, তা এদিন খতিয়ে দেখেন প্রধানমন্ত্রী। সোমবার ফোর্ট উইলিয়ামের বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং, সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান সহ বাহিনীর তিন প্রধান সহ শীর্ষকর্তারা। এটি দেশের সর্বোচ্চ স্তরের একটি কনফারেন্স। প্রতি 2 বছর অন্তর দেশের বিভিন্ন জায়গায় এই কনফারেন্স হয়। এবার কলকাতাকে চিহ্নিত করা হয়েছে। সূত্র বলছে, সম্মেলনে আগামী 2 বছর সামরিক পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। বাহিনীর সংস্কার, রূপান্তর, পরিবর্তন নিয়েও কথা হয়েছে। সুপার স্পাই অজিত ডোভালের এই বৈঠকে থাকাও ইঙ্গিতবাহী। রবিবার সন্ধে প্রায় 7টা নাগাদ কলকাতা পৌঁছন প্রধানমন্ত্রী। কলকাতা বিমানবন্দরে নেমে সোজা রওনা দেন রাজভবনে। সকালে সেখান থেকেই যোগ দেন সম্মেলনে। গত 5 মাসে এই নিয়ে চারবার বঙ্গ সফরে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.